দুদিনের অকাল বৃষ্টিতে দিশেহারা এলাকার মানুষ। এই মুহূর্তে আমরা একটা ধান ক্ষেতের মাঝখানে রয়েছি। একটি দুর্ভাগ্যজনক খবর, দুর্ভাগ্যজনক খবর হলো
টানা দুদিন অবিরাম বৃষ্টিতে জলমগ্ন উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের রামপুর গ্রামের প্রায় সত্তর থেকে আশি বিঘা ধানের চাষের জমি। ধান পড়ে আছে মাটির সঙ্গে লুটিয়ে। দুশ্চিন্তায় দিন কাটছে চাষিদের। এই ধানই ছিল বহু পরিবারের ভরসার একমাত্র আশ্রয়, কিন্তু হঠাৎ প্রাকৃতিক বিপর্যয়ে সেই আশ্রয় আজ ভেঙে পড়েছে। চাষিরা জানাচ্ছেন, আমাদের সব আশাই শেষ হয়ে গেল, যতটুকু ধান ছিল সবটাই নষ্ট হতে বসেছে। সংসার কিভাবে চালাবো জানি না। ধান চাষের উপরই নির্ভর করে এই গ্রামের অধিকাংশ পরিবার, আর সেই ধানই এখন পানির নিচে। চাষিরা জানিয়েছেন, তাৎক্ষণিক সহায়তা না পেলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়বেন তারা। একজন চাষি ক্যামেরার দিকে অনুরোধের সুরে জানিয়েছেন, আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানাই, আমাদের দিকে নজর দিন। ব্লক প্রশাসনের কাছে অনুরোধ করি যেন আমাদের দ্রুত সহযোগিতা করা হয়। স্থানীয় প্রশাসনের সাহায্যের আশায় দিন গুনছেন এলাকার মানুষজন। জল নেমে না যাওয়ার পর্যন্ত পরিস্থিতি আরো খারাপ হতে পারে বলে আশঙ্কা। রাজ্যের কৃষি দপ্তর এবং প্রশাসনের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় এদিন সেদিকে তাকিয়ে রামপুর গ্রামের চাষিরা।
আচ্ছা, আপনাদের
আমার ধান জলে ডুবে গেছে পুরা। আমরা এই ক্ষেতের উপরেই নির্ভর। গরু বাছুর যা পুষি ধান, ধানের গড় দিয়ে গরু বাছুর খায় আর ধান আমরা খাই। এইগুলো খাইয়ে আমরা বসবাস করি থাকি। এখন আমার সব ধান ডুবে গেল, আমরা কি খাইয়ে বাঁচবো, কি খাইয়ে বাঁচবো? আমি এটা সরকারের কাছে আবেদন করতেছি যে সরকার আমাকে কিছু সাহায্য করে, আমরা যেন বাচ্চা কাচ্চা নিয়ে খাইয়ে দায়ে চলতে পারি।
কতটা আপনার ধান এরকম হয়েছে?
আমার ধান আড়াই বিঘা হয়েছে স্যার।
আড়াই বিঘা। আপনার নাম?
আমার নাম মফেজল, গ্রামের নাম রামপুর।
গ্রামের নাম কি? আচ্ছা, ঠিক আছে। দাদা, কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা এখানে রামপুর গ্রামে আমাদের অনেক লোকের তো ধান জলে ভাসছে। এবার আমারও মোটামুটি আড়াই থেকে দুই বিঘা মাটি আমারও নষ্ট হয়ে গেছে, জলে ভাসছে। তো আমি তো ধানের উপর নির্ভর, এই ধানে আমি এক সাল খাই এবং আমাদের তো সব ধান এখন জলে ভাসছে। তো এখন আমি কি করব? আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে আমি আবদার করছি যেন আমাকে এই ক্ষতিপূরণের যেন আমাকে সাহায্য করে।
আপনার গ্রামের নাম কি?
রামপুর।
রামপুর। আপনার নাম?
এমডি আজার আলী।
ঠিক আছে। আচ্ছা, আপনাদের
আমাদের হয়েছে, আমাদের ধানগুলা দুই দুই বিঘা মাটি জমিন জলে পড়ে গেছে। আমরা খাবার পিনা মারা যাচ্ছি। আমরা সরকারের কাছে দাবি করি।
আপনারা কি এই ধানের উপরে নির্ভর করে আপনাদের সংসার চলে?
এই হ্যাঁ,
পুরো বছরটা এভাবেই চলে, এই ধানের উপরে নির্ভর করে। আপনার নাম?
আমার নাম হলো ওসমান।
কতটা আপনার ধান এরকম হয়েছে?
দুই বিঘার মতো আছে।
পড়ে গেছে। আমি তো ধানের ফসল করে না আমার সংসার চালাচ্ছি, আমি কি করে খাবো? এইটা সরকারের আমি দাবি চাচ্ছি।
আপনারা কি ভর্তুকি চাইছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আপনার নাম আমিনা।
বাড়ি কোথায়?
বাড়ি রামপুর।
বিঘা মাটি ধান রুপিছি, গোটালা আমার জলে ডুবে গেছে। আমরা ঠিক আদি করে এনে খাচ্ছি, তার জন্য আমার সরকারের লোক এখানে আমরা আবদার চাই।
আপনার নাম?
আপনার নাম বেগুনা খাতুন।
আমাকে বিডিও সাহেবের উপরে আশা রাখি যে বিডিও সাহেব যেন আমার গ্রাম রামপুরে আসে, জমির ধানটা আমার একটু দেখে যায়, এটা ভেরিফাই করে যে আমরা জলে যে অসহারা হয়ে গেছি, এখন ধান টান সব আমাদের ডুবে গেছে, আমরা কি খাইয়ে বাঁচবো। বিডিও সাহেব এটা দেখুক। আমি মমতার কাছেও এটা আবেদন করতেছি যে আমাদের কি করে আমরা সংসার কাটবো, ও আমাদের কিছু হেল্প করুক, আমরা যেন ওইটা খাইয়ে থাকতে পারি। আমার তো সব এখন নষ্ট। আমি চোপড়ার বিডিও সাহেবকে আবেদন করি যে বিডিও সাহেব একটু এটা দেখে ভেরিফাই করে যাক।
গ্রামে মোট কতজনের এরকম ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
একশো দেড়শো জনকার বাড়ি হবে।
একশো দেড়শো মানুষের এরকম?
হ্যাঁ।
আর কতটা ধান নষ্ট হয়েছে আনুমানিক?
এক সত্তর থেকে আশি বিঘার মতো ওই বিঘা হবে।
সত্তর থেকে আশি বিঘা ধান নষ্ট হয়েছে শুধু আপনাদের এই রামপুর গ্রামে?
আমি রামপুর গ্রামের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম এমডি শমসাদ হোসেন, বাড়ি রামপুর।
বাড়ি? ঠিক আছে।
আমাকে বিডিও সাহেবের উপরে আশা রাখি যে বিডিও সাহেব যেন আমার গ্রাম রামপুরে আসে, জমির ধানটা আমার একটু দেখে যায়, এটা ভেরিফাই করে যে আমরা জলে যে অসহারা হয়ে গেছি, এখন ধান টান সব আমাদের ডুবে গেছে, আমরা কি খাইয়ে বাঁচবো। বিডিও সাহেব এটা দেখুক। আমি মমতার কাছেও এটা আবেদন করতেছি যে আমাদের কি করে আমরা সংসার কাটবো, ও আমাদের কিছু হেল্প করুক, আমরা যেন ওইটা খাইয়ে থাকতে পারি। আমার তো সব এখন নষ্ট। আমি চোপড়ার বিডিও সাহেবকে আবেদন করি যে বিডিও সাহেব একটু এটা দেখে ভেরিফাই করে যাক।